ওকে, কিছু হইলে ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, কিছু হইলে ইন্টারনেটের উপর বাস যাচ্ছে। কারোর সাথে পারি আর না পারি, ইন্টারনেট বন্ধ করতে ঠিকই পারি। মানুষের সাথে তো পারতেছে না, পারতেছে না, কিছু হতে পারতেছে না। মানুষের সাথে কি রে পারে, মানুষের সাথে না পাই কি হতেছে, ইন্টারনেট দিছে বন্ধ হয়ে না পোস্ট খেলা। ওই যে আছে না, যে ছোটবেলায় যে আমরা কিছু না পারলে ছাপ মারি দিতাম দৌড়, আমাকে আমাকে খালা শুরু হয়েছে এটা, কিছু তো পারতেছে না, ছাপ মারি দিছে দৌড়। আর খালা কিছু পারতেছে না, কারোর সাথে পারতেছে না, আর নাকি আসবে নেট দিছে বন্ধ হয়ে। ও খালা, তুমি এরকম তালখানা শুরু হয়েছে কেন? হ্যাঁ? সব তো বন্ধ করে দিছো, নেট টেট বন্ধ করে দিছো, সমস্যা কি তোমার? হ্যাঁ, তুমি কি, তোমার কি মাথা ঠিক আছে? ও খালা, তুমি এরকম কি তাল বাহিনী শুরু হয়েছে? ওই যে কতদিন পরে একটু ফেসবুকে ঢুকতে পারতাম, মেসেঞ্জারে ঢুকতে পারতাম, হুম, একটু মনের দুঃখ সুখ মানে সুখ দুঃখ একটু শেয়ার করতে পারতাম, দেখতাম মানুষ কিটা কোন জায়গায় কি হতেছে। তুমি যদি এরকম এরকম বন্ধ করে দাও, তাহলে আমি দেখবো কি এরকম। ও খালা, তুমি তুমি এরকম হতেছে কেন কদিন? হ্যাঁ, এটা কি ঠিক হচ্ছে? একদম ঠিক হচ্ছে না কিন্তু। এই জনগণ যে খেপে গেছে, হ্যাঁ, সারা মানুষ তো খেপে গেছে। আর তুমি কি আর মানুষের সাথে তো পারতেছ না, মানে কি হতেছ, মানুষের তো ধরে ধরে রাখতে পারতেছ না, কিছু করতে পারতেছ না, কিছু করতে পারতেছ না, মানে কি আর এই নেট দিছো বন্ধ এরে। এ খালা, নেট কি তোমার শত্রু নাই? না আমরা শত্রু কোনটা? হ্যাঁ, নেট শত্রু না আমরা শত্রু? আচ্ছা, তুমি কি কোনোদিন ছোটবেলায় খেলোনি? এই যে কিছু না পারলে চাপ মারে দৌড় দিয়ে, এটা তো আমরাও খেলেছি, তুমি খেলোনি কেন? এরকম খেলা খেলেছিস কেন আমাদের সাথে? হুম, ওবায়দুল কাকা, আমাকে কাকা নাকি মরে গেল, পরে তো শুনলাম যে না কাকা বাইসে আছে, দৌড়চ্ছে, জমে তরুণ দৌড়চ্ছে, এটাও দেখেছি কিন্তু কাকা জমে তরুণ দৌড়চ্ছে। আবার দেখলাম ওই যে কাকারে নিয়ে, তোমারে নিয়ে, আর কত মানুষরা নিয়ে এত করতে গেলে আবার আমারে আমার আবার দিবানে গুলিয়ে রে মেরে যেতে পারবানি। আমার তো মরার শখ নেই, আমার সত্যি মরার শখ নেই। তারপরে কোথায় সাথে যে কয়ে ফেলাইছে ঠাস করে, ওটা আমার দাঁত ফাঁকা, ফাঁকের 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 জায়গাতে বেরিয়ে যাচ্ছে। তো খালা, তুমি আর এই সমস্ত এরে না, তুমিও শেখ বংশ, আমিও শেখ বংশ, এজন্য তুমি আমার খালা আছে না খালা? আল্লাহ, হুম, খালা খুলি আবার তো করছি করতেছি, মানুষ আবার কিছু না কয় আমারে। খালা তুমি আর এরকম কাজ কাম কইরো না, তোমার ঠেলায় আর বাঁচতেছি না। হঠাৎ করে তো তুমি নেট বন্ধ করে দিছো। ও খালা, আমি একটু মাঝে মাঝে কার্টুন দেখতাম, সেইটাও তুমি দিছো বন্ধ করে। মানে কি আর মানে তো বুঝতেই পারিনি যে তুমি এর বন্ধ করে দিও, যদি বুঝতেই পারতাম খালা রে খালা ডাউনলোড করে রাখতাম, বিশ্বাস করো ডাউনলোড করে রাখতাম, না তো আমি হাবাই মরতেছি আর দাবাই মরতেছি।
খালা তুমি এরকম হইতেছে কেন? আবার বাইরের দেশেতে শুনলাম তোমার নাকি দিচ্ছে হুমকি, আটচল্লিশ ঘন্টা সময় দিছে খালা, তুমি ভালো হয়ে যাও, হয় মানুষটা ঠিক করো নাই তুমি ভালো হয়ে যাও। কি আর বা তুমি যা খুশি তাই আরো, কিন্তু নেটটা বন্ধ এরে না। এই যে আমাকে ফলক চাচা, ফলক চাচা সেদিন কইছে নেটটা ছেড়ে দেওয়ার পরে সেদিন কি হলো, হঠাৎ করে রাত্রি দিছে নেট বন্ধ করে, বন্ধ করে দিলে কি হয়েছে, নে ওরে মশার ঠেলায় আর ক্ষতি হতেছে না, মশাই কামড়াচ্ছে। ও পলক কাকা, আমাকে পলক কাকা কি হয়েছে, রাত্রি হঠাৎ করে নেট দিছে বন্ধ হয়ে রে, বন্ধ করে দিয়ে নে সারা মানুষ জিজ্ঞেস করতেছে নেটের আবার কি হলো, নেটের আবার কি হলো, আরে নেটের কি হবে? আমাকে পলক চাচা কইছে কি স্যাটেলাইটের মধ্যে এই যে বর্ষা হয়েছে না, বর্ষা বৃষ্টি ঢক আনো কত মানুষ কত কি কি কয়, এক এক জায়গায় এক এক ভাষা, যাই হোক যে ভাষায় হোক না কেন কাজটা কিন্তু একই, জিনিসটা একই, ওই যে লাউ আর কদুর মতো। হয়েছে কি আমাকে পলক চাচা কইছে কি স্যাটেলাইটের মধ্যে বলে ওই ডকের পানি, বর্ষার পানি, বৃষ্টির পানি ডুয়ে গেছে, ডুয়ার পরে হঠাৎ করে নেট গেছে বন্ধ হয়ে। বোঝো ঠেলা, আমাকে পলক চাচা যে মাথায় এত বুদ্ধি, আর ওই যে কিছু হলেই নেটের উপর যে আক্রমণ চলতেছে, নেট বাবাজিরে বন্ধ করে রাখতেছে ঘরের মধ্যে, আর তো কিছু করার নেই, মানুষের তো পারতেছে না। নেট বাবাজিও দাফাই হতেছে হাফাই হতেছে, সেও কিছু ক্ষতি হতেছে না। মানে কি আর আমাকে খালা, আমাকে চাচা, এরা যদি যদি তারা বড় মানুষ, মান্য গণ্য গণ্যমান্য জঘন্য মানুষ, জ্ঞানী গুণী ফিয়াজি কত মানুষ, যাই হোক আমি ছোট মানুষ এত করতে পারি না। যাই কিছু হলেই নেটের উপর বাস যাচ্ছে কেন? নেটের নেট এত শত্রু কেন তোমাকে একটু কও দিই, তোমাকে জ্বালায়। এই ছোট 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 মানুষগুলো ওই যে খাতে বসলে একটু কার্টুন কুটুন দেখতো, একটু ওই যে মোবাইল টোবাইল দেখতো, তোমার ঠেলায় তো আর দেখতে পারতেছে না। এগে কান্দা ঠেয়া কি একটু কদিন খালা। হুম ও চাচা, পলক চাচা, তোমার তোমার মাথায় এত বুদ্ধি কেন? রাত্রি ঘুমা পিছিয়ে রে, মানে বাঁশের নিচে মাথা দাও না, মাথার উপরে বাঁশ দাও, বুঝতেছি না তো। হুম দেখা গেল আমারও ধরে টেরে নিয়ে গেল, আমার আমার আবার ধরে টেরে নিয়ে যায় না, আমার ভবিষ্যৎ এখনো খাড়া আছে, আমার সামনে আবার ভবিষ্যৎ আছে। আমি একটা ছোট একটা মানুষ, আমার কিছু কই না। নেটের পরে এরকম বাঁশ দিয়ে না চাচা, চাচা চাচি কত মানুষ আছে, নেটের উপরে আর বাঁশ দিয়ে না। খেপে গেছে সবাই, খেপে গেছে সবাই, খেপে গেছে। বছর ঠেলা নেট বন্ধ রে, আর পলাবা গোয়ানে, পলানোর জায়গা নেই, পলানোর জায়গা নেই, নেট বন্ধ রে লাভ নেই। কদিন কার্টুন দেখো না, অসহায় লাগবে না, একটু মনের মধ্যে আনসার আনসার নেবে না তো কি হয়েছে, যোগাযোগের মাধ্যমে তো সব কিছু বন্ধ হয়ে রে। এই যে এক মিনিটে কথা গেলে চারটা পাঁচটা এর কাটতেছ, হ্যাঁ, আমাকে বিদেশি ভাইরা যারা বিদেশে গিয়েছে তারা তো বন্ধ করে দিছে। আর নে ব্যাংকে গিয়ে, ব্যাংকে যারা যাচ্ছে ব্যাংকে টাকা পয়সা নেই। ও খালা, তুমি কি এর এতদিন টাকা পয়সা এই তোদের তা তোরা খায় দেখ আমার স্যাট ফেলা মানে ওকে টাকা দিয়ে আমাকে আমাকে ওই যে বেতন টেতন ওই যে কি কি যেন কয় ওকে দিছো না, আপনি কি করবেন এখানে? হাই রে খালা, নেটের উপর বাস মারতেছে খালা।